বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি আমড়া গোটা দিয়ে কচুর লতির একটা রেসিপি শেয়ার করব। খুব মজার একটা রেসিপি। এই আমড়া গোটা দিয়ে কচুর লতির জন্য আমি প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ, অল্প দিয়ে 4-5 কুচ দিয়েছি রসুন কুচি। লতিতে একটু রসুনটা বেশি দেওয়া লাগে। আমড়া গোটা আমি টকটা বের হওয়ার জন্য আমড়া গোটাটা আগে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নটা একটু আমাদের কম খাই, তারপর আমি একটু লতিতে দিই মাঝে মাঝে। এখন যেহেতু আমরা গোটা দিচ্ছি, একটু আচারের ঘ্রাণটা থাকবে। এখানে আমি মশলা নিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচের চেয়ে একটু বেশি হলুদের গুঁড়া আর হাফ চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। সব একসাথে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। 4টা কাঁচামরিচকে একটু হালকা করে ফালি করে দিয়েছি মাথার অংশ দিয়ে। লতিটা এ পর্যায়ে দিয়ে দিব। আমি লতি জুস দিই নাই, সিদ্ধ করি নাই, শক্ত। 2 মিনিট একটু কষিয়ে নিলাম। এবার সিদ্ধ হওয়ার জন্য অল্প পানি দিয়ে দিচ্ছি, বেশি দিব না। আমি লতি একদম বেশি নরম সিদ্ধ করব না, একটু হালকা শক্ত থাকলে লতিটা খেতে ভালো লাগবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি। দেখে নেব লতিটা সিদ্ধ হয়েছে কিনা। আর 2 মিনিট আমি একটু মিডিয়াম একটু লো আছে রান্না করে নিব। এই হালকা যা মশলা আছে ওইভাবে করে সিদ্ধ হয়ে যাবে এগুলা দিয়ে, তারপর তেল উঠে আসবে। এই তো আমার আমড়া দিয়ে কচুর লতি হয়ে গেছে।
অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার আমড়া গোটা দিয়ে কচুর লতি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই আমড়া দিয়ে কচুর লতির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।